বাংলার মাটি জুড়ে ছড়িয়ে আছে বহু আধ্যাত্মিক নিদর্শন যার মধ্যে অন্যতম হল চট্টগ্রামের রাঙ্গুনি উপজেলায় কুমড়া ইউনিয়নে অবস্থিত বাচা বাবার মাজার চলুন জেনে এসে যাক এই মাজারের ইতিহাস পরিবেশ এবং আধ্যাত্মিক শক্তির ছোঁয়া সম্পর্কে আসসালামু আলাইকুম এন্ড ওয়েলকাম টু মাই সো গাইস আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো চট্টগ্রামের রানগুনিয়া কুমরাই ইউনে অবস্থিত বাজা বাবা মাজারটি অবস্থিত রাঙ্গুনিয়া উপজেলায় বাছা শাহানগর এলাকায় সাপ্তাহ রুট থেকে মাত্র কয়েক মিনিটের পথ রিক্সা বা অটোরিক্সা করে খুব সহজে এখানে পৌঁছানো যায় যাওয়ার পথে পাবেন গ্রামের শান্ত পরিবেশ আর দূর থেকে আসছে আর দরবারের হামদের আজান সুর এই হল বাছা বাবার মাজার শরীফ প্রবেশ করলে একটি আধ্যাত্মিক প্রশান্তি অনুভব করা যায় প্রধান দরজার পাশে দেখা যাবে মাজার কমপ্লেক্সের সম্পাচারণ কাজ নির্মাণ বিশাল ভবন যার ব্যয় ধরা হয়েছে তিন কোটি তিরিশ লক্ষ টাকারও অধিক এই মাজারের প্রধান পীর সাহেব ছিলেন সৈয়দ সুলতান উদ্দিন রহমতুল্লাহ স্থানীয়দের কাছে তিনি পরিচিত বাছা বাবা নামে বলা হয় তিনি ছিলেন একজন অলি আল্লাহ যার দুয়ায় বহু মানুষ উপকৃত হয়েছে শত শত মানুষ বিশ্বাস করেন এই পবিত্র স্থান শুধু একটি মাজার নয় বরং এটি আশার আলো মনের প্রশান্তি এবং আত্মিক সত্যির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র স্থানীয় মানুষের শ্রদ্ধা ভক্তি বিশ্বাসে গড়ে উঠা এই মাজারে প্রতিদিন নানা বয়সী মানুষ আসে দোয়া করতে মানত পূরণ করতে কিংবা কেবল একটি আত্মিক প্রশান্তি গুঁজে নিতে গ্রামীণ পরিবেশের মাঝে সবুজে ঘেরা এই মাজার যেন এক নীরব শান্তির ঠিকানা যেখানে গৃহস্থ চাষা পন্ডিত সকলে মেলে ধরন হৃদয় বাঁচা স্মৃতি ও প্রভাব আজও এলাকাবাসীর জীবনের জীবন যেখানে ধর্মীয় আচার অনুষ্ঠান লোককথা ও স্থানীয় সংস্কৃতি মিশে আছে এক অভিন্ন আত্মার বন্ধনে প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে আসেন দুয়া মানত ও জিকির করতে আর বছরে একবার হয় এই বিশাল উরুষ যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এসে মিলিত হয় দুই সালে এখানে অনুষ্ঠিত হয় ছেষট্টি তম উরুষ মাজারের চারপাশে রয়েছে কিছু ছাইয়ের দোকান মানতের হালোয়ার বিক্রি জায়গা আর সুন্দর বসার ব্যবস্থা যারা পরিবার নিয়ে আসেন তাদের জন্য রয়েছে এখানে প্রশস্ত মাঠ ও ছায়াযুক্ত গাছপালা বাছা বাবার মাজার শুধু একটি ধর্মীয় স্থানই নয় এটি একটি আত্মিক শান্তির আশ্রয় আপনি যদি রাঙ্গুনিয়া এলাকায় আসেন তাহলে এই দরবার শরীফ থেকে একবার ঘুরে যেতে পারেন সো গাইস আজকের ভিডিওতে থাকবে এতটুকু যদি ভিডিওটি ভালো লাগে তাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন দেখা হবে কোন একটি নতুন ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ টাটা